আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের রাজনীতিতে নতুন গতি ধরা দিয়েছে। দীর্ঘদিন বিচ্ছিন্নভাবে সক্রিয় থাকা বামপন্থী দলগুলো এবার বৃহত্তর ঐক্যের দিকে এগোচ্ছে। বিদ্যমান বাম গণতান্ত্রিক জোট ও গণতন্ত্র মঞ্চের দলের পাশাপাশি আরও একাধিক প্রগতিশীল রাজনৈতিক শক্তি এবার এক ছাতার নিচে আসার প্রস্তুতি নিচ্ছে। এই উদ্যোগ শুধুমাত্র রাজনৈতিক সমঝোতার নয়, বরং ইস্যুভিত্তিক কর্মসূচি ও নির্বাচনী কৌশলেরও পরিচায়ক। তবে এখনও সবকিছু স্পষ্ট নয়। সংশ্লিষ্টদের মতে, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর অনেক বিষয় পরিষ্কার হয়ে যাবে। দুই হাজার আঠারো সালের আঠারো জুলাই বাম গণতান্ত্রিক জোট যাত্রা শুরু করে। এই জোটে অন্তর্ভুক্ত ছিল বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, সমাজতান্ত্রিক দল বাসদ এবং অন্যান্য ছয়টি দল, মোট আটটি রাজনৈতিক সংগঠন। জোট গঠন করা হয়েছিল মূলত সংহতি ও বামপন্থী নীতিকে একটি কেন্দ্রীয় মঞ্চে নিয়ে আসার জন্য। তবে অভ্যন্তরীণ মতপার্থক্যের কারণে জোটের একটি অংশ, নেমলি বিপ্লবী ওয়ার্কার্স পার্টি এবং গণসংহতি আন্দোলন, পরবর্তীতে জোট থেকে সরে আসে এবং নতুনভাবে গণতন্ত্র মঞ্চ নামে একটি স্বতন্ত্র জোট গঠন করে। বর্তমানে গণতন্ত্র মঞ্চের ছয়টি দল তাদের প্রার্থীদের প্রাথমিক তালিকা তৈরি শুরু করেছে। প্রার্থীদের বাছাই প্রক্রিয়া জোটের অভ্যন্তরীণ সমন্বয় এবং নীতি নির্ধারণের অংশ হিসেবে চলমান। পাশাপাশি তারা নাগরিক ঐক্যের কার্যালয়ে জরুরি সভা করেছে এবং গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও নির্বাচনী সিদ্ধান্ত গ্রহণ করেছে। জোটের সম্প্রসারণ ও শক্তিশালীকরণের লক্ষ্যে বিভিন্ন সমমনা দলের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা চলছে। এই আলোচনার নতুন সদস্য যোগদানের সম্ভাবনা যাচাই, নীতি নির্ধারণ এবং নির্বাচনী কৌশল ঠিক করার জন্য গুরুত্বপূর্ণ। ফলে গণতন্ত্র মঞ্চ শুধুমাত্র প্রার্থীর তালিকা বা নির্বাচন নয়, বরং রাজনৈতিক ঐক্য, জোট সম্প্রসারণ এবং বামপন্থী নীতির প্রয়োগের মাধ্যমে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সক্রিয় ভূমিকা নিতে চাইছে। এটি জোটকে একটি শক্তিশালী রাজনৈতিক মঞ্চ হিসেবে প্রতিষ্ঠিত করার প্রয়াসের প্রতিফলন। ভাসানী জনশক্তি পার্টির চেয়ারম্যান জানান, দলের প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ার পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। জোট সম্প্রসারণের সম্ভাবনা নিয়েও আলোচনা অব্যাহত রয়েছে। অন্যদিকে গণতন্ত্র মঞ্চ আওয়ামী লীগের বিরুদ্ধে যুগপৎ আন্দোলনে বিএনপির সঙ্গে একত্রে থাকলেও নির্বাচনে আসনভিত্তিক সমঝোতা করে অংশগ্রহণের পরিকল্পনা করছে। তবে তারা নিজস্ব জোট হিসেবেও ভোটের মাঠে সক্রিয় থাকবে। বাংলাদেশ জাসদের সাধারণ সম্পাদক ও বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক নিশ্চিত করেছেন, নির্বাচনী প্রস্তুতি জোটগতভাবে এগোচ্ছে। পূজার ছুটির পর সম্ভাব্য জোট সম্প্রসারণ ও আলোচনার কাজ শুরু হবে। তবে প্রশ্ন থেকে যায়, এই ঐক্য কতটা কার্যকর হবে, নির্বাচনে এটি কী প্রভাব ফেলবে, তা নির্ভর করবে আগামী দিনের কৌশলগত সিদ্ধান্ত ও বাস্তবায়নের উপর। দেশের রাজনীতি এখন এক নতুন মোড় নিচ্ছে। এই ঐক্য যদি সফল হয়, তবে প্রগতিশীল রাজনৈতিক শক্তিগুলোর চেহারা ও ক্ষমতার ভারসাম্য সম্পূর্ণ পাল্টে দিতে পারে।